ঈদের সন্ধ্যায় বেড়াতে গিয়ে কেতুগ্রামে পথ দুর্ঘটনায় মৃত্যু, হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে আরেক বন্ধু। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার নিরল পাচন্দি রাজ্য সড়কে মরুগ্রামে কুরবানি ঈদের সন্ধ্যায় ঘুরতে গিয়েছিল দুই বন্ধু। পরে রাজ্য সড়কের উপরে গুরুতর জখম অবস্থায় পড়ে থাকতে দেখে। স্থানীয়রাই উদ্ধার করে কেতুগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। দুই বন্ধুর নাম ফারুক শেখ, বয়স 18 বছর, ও হাসানুর শেখ, বয়স 19 বছর। দুজনেরই স্বাস্থ্যের অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কেতুগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। প্রায় 5 ঘন্টা পর ফারুক শেখের মৃত্যু হয়। বাইক চালক হাসানুর শেখ মৃত্যুর সঙ্গে লড়াই করছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আজ ময়না তদন্তের পর ফারুক শেখের দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া নেমে আসে গ্রামে। ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে কেতুগ্রাম থানার পুলিশ।
পরব ছিল ঈদ, তো ঈদ উপলক্ষে ছেলেগুলো সন্ধ্যাবেলা ওরা ঘুরতে গিয়েছিলো একটু, দিয়ে তেল ভরার উদ্দেশ্যে যাচ্ছিলো। সন্ধ্যার পরে পরেই আমাদের গ্রাম থেকে, মুরগ্রাম থেকে যাচ্ছিলো পাচন্দি পাম্পে তেল ভরতে।
কোথা থেকে কোথায়?
তো সেখানে দুর্ভাগ্যবশত ওদের বাইকটা দুর্ঘটনার কবলে পড়ে। কিন্তু লোকেশনটা যে পাচুন্দি এবং নিরলের মধ্যবর্তী স্থানে।
কোন জায়গায় লোকেশনটা কোন জায়গায়? মধ্যবর্তী রাজ্য সড়কের উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাজ্য সড়কের উপরে, মানে বোলপুর সিউড়ি, এই কাটোয়া সিউড়ি।
দিয়ে তারপর
তারপরে এই বাইকটা ওখানে দুর্ঘটনা পড়ে, কীভাবে যে দুর্ঘটনা হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না। তো ওরা নিয়ন্ত্রণ হারিয়ে হয়তো বাইকটা ধাক্কা মারে ওখানে, তো সেখানে ওরা পড়ে যায় ছিটকে। কিন্তু যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে বা ওদের যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাতে আমাদের তো সন্দেহ যে বাইক অ্যাক্সিডেন্টে এটা কিন্তু মানে হয়নি ঘটনাটা। এটা আমরা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওর তো আমাদের
মানে অন্য কিছু কারণে হতে পারে।
গ্রামবাসী ধারণা করছি।
গ্রামবাসীরা আশঙ্কা করছে যে ওকে হয়তো যে ওকে পিটিয়ে মারা হয়েছে। আমরা পুলিশের কাছে এটা অনুরোধ রাখছি যে এটা নিরপেক্ষভাবে যেন তদন্ত করা হয়।
কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না?
না না না, এরা তো একদম গ্রামের একদম নিরীহ পরিবার এবং দুস্থ পরিবার বলতে গেলে। এবং ওর আব্বাকে আপনি দেখতেই পাচ্ছেন, একজন মানে সেরকম কাজকর্ম করতে পারেনি।
সেরকম
ছেলেটাই একদম পরিবারের হালটা ধরেছিল, হ্যাঁ, উঠতি যুবক একদমই। কিন্তু ঘটনাচক্রে যে আজ দুর্ভাগ্যবশত মারা গেল। একজন অবস্থা খুবই আশঙ্কাজনক, সেও মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
দুজনের নাম কি প্রথম?
তাকে কলকাতা, বর্ধমান থেকে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তার অবস্থা খুবই একটু ভালো নেই।
আচ্ছা, যে মারা গেল এই প্রথমে কোথায় নিয়ে গেছিলেন চিকিৎসার জন্য?
একে প্রথমে নিয়ে গিয়েছিলো প্রাথমিক চিকিৎসার জন্য কেতুগ্রাম হসপিটাল।
তারপর
কেতুগ্রামে তো ও তো এমার্জেন্সি কেস তো নিয়ে সঙ্গে সঙ্গে তো রেফার করে দেয় বর্ধমান মেডিকেল কলেজে।
তারপর
বর্ধমান মেডিকেল কলেজে ওখানে ট্রিটমেন্ট অবস্থায় মানে চিকিৎসারত অবস্থায় মারা যায়।
কটার সময় মারা যায়?
মারা গেছে রাত্রির দিকে, অনেক মানে হ্যাঁ, রাত্রে মোটামুটি 1:30 নাগাদ মারা গেছে।
কালকে রাত্রে মারা গেছিল।
যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম ফারুক শেখ, ওর নাম হাসানুর শেখ।
আর যে জখম আছে তার?
টোটাল দুজনই একদম জখম হয়েছে,
দুজনই, হ্যাঁ দুজনই।
আচ্ছা,
হাসানুর অবস্থা খুবই আশঙ্কাজনক।
একজন মারা গেছে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের মুরগ্রাম বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম মঈনুদ্দিন আহমেদ গগন।
না, আমাদেরকে ফোন করলো তখন 8:40 45 ওরকম বাজে।
রাত্রি?
হ্যাঁ, রাত্রি। হ্যাঁ, আমরা গিয়ে কেতুগ্রাম হসপিটালে দেখি এরকম অবস্থা। আমরা তো জানি না এই কী হয়েছিল কি না হয়েছিল।
ওখানে একটা সন্দেহ লাগে, ওরা মানে মারতে পারে।
পেছন থেকে নাকি শুনছি যে গাড়ি থেকে ধাক্কা মেরেছিল, আবার এসে অন্য গাড়ি ধাক্কা মেরে আবার সে গাড়ি বেরিয়ে পালিয়ে গিয়েছিলো, কেউ তো দেখেনি।
আচ্ছা,
এখন ওদের দুজনের মধ্যে একজন।
যাদের বাড়িতে মারা গেছে তাদের অভিযোগ যে এটা অ্যাক্সিডেন্টে মারা নাও যেতে পারে, একটা অনুমান করছেন। আপনাদের কি অনুমান?
না না, এটা অ্যাক্সিডেন্ট।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হাসানুর শেখ।
বয়স কত হবে?
বয়স 22 প্লাস।
আপনার নাম কি?
আমার নাম হাসান শেখ।
এখন কোথায়, বর্তমানে কোথায় আছে এখন? মানে ভাই কোথায়?
এখন বর্ধমান আছে।
কীরকম অবস্থা আছে এখন?
ভালো নয়।
কোন জায়গায় আঘাত করেছে?
মাথায়।
মাথায়। আপনার বাড়ি?
মোরগ্রাম।
কালকে আমাদের পরবের দিন ছিল তো, আর এই ছেলে বাইরে ছিল, আমাদের এর সঙ্গে আর একজন ছিল যে বাইক চালিয়ে যাচ্ছিল ওই নিরোল থেকে ওই পাঁচন্দি রুটে এরা পড়ে যায়, তাদের একটা লোকের পায়ের উপর দিয়ে বা পায়ের ক্ষতি হয়েছে কিছু। এবারে এরা যখন পড়ে যায় তখন তো স্পটে ছিল না, দেখেন কীভাবে মারা গেছে। এই মোটর সাইকেলে কোনো গাছের সঙ্গে সংঘর্ষ হয়নি, কোনো গাড়ির সঙ্গে ওদের ধাক্কা হয়নি, তাহলে এই মোটর সাইকেলভাবে ওরা কীভাবে এভাবে মানে মৃত্যু হয়ে গেল? কোনো গাড়ির সঙ্গে যদি হয়তো জানতাম যে আমরা ঠিক আছে, কিন্তু ওদের দেখুন কীভাবে মারা গেল, বা দেখুন কোনো ওই ওদের ওই লোকে কোনো পিটিয়ে মারা হলে কোন, এটা আমরা পুলিশের কাছে দাবি রাখছি, নিরপেক্ষভাবে পুলিশ তদন্ত রাখুক।
আচ্ছা, কটার সময় হয়েছিল ঘটনা?
ওই 8টা নাগাদ হবে।
রাত্রি 8টার সময়।
হ্যাঁ, 8টার পরে ঘটনা।
মানে কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল? কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল?
8টা পরে হয়েছে। ওরা পাঁচুন্দি তেল ভরতে যাচ্ছিল, পেট্রোল।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে দুজন ছিল।
নাম কি ছিল ওদের দুজনের?
নাম একজনের নাম হাসানুর, যে বাইক চালাচ্ছিল, আর এর নাম হচ্ছে ফারুক। ফারুক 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 মারা গেছে।
যে মারা গেছে ও ফারুক। ফারুক কি?
ফারুক শেখ।
ফারুক শেখ।
ফারুক শেখ।
ফারুক।
ও বয়স কত ওর?
বয়স 18 বছর হবে। মানে খুবই ওরা গরিব নিঃস্ব মানে ফ্যামিলি, এদের এই ছেলেটাই সম্বল, মানে
আচ্ছা,
আপনারা কখন জানলেন কিভাবে?
কিছু নাই। আমরা ওই হয়ে যাওয়ার পরেই শুনেছি,
মানে মৃত্যুর আসল কারণ আপনারা এখনো পর্যন্ত জানতে পারেন?
না না, মৃত্যুর হ্যাঁ, বাইকে ধাক্কা হয়েছে, কিন্তু
এখনো আমরা জানতে পারি বাইকে ধাক্কা হয়েছে, কিন্তু ওই যে বাইকের ধাক্কা আমাদের গ্রামবাসী সবাই ধারণা করছি যে এটা কিভাবে আশঙ্কা, মানে কিভাবে এইভাবে মৃত্যু হলো, কোনো গাড়ির সঙ্গে কোনো ডাম্পারের সঙ্গে।
আশঙ্কা। হ্যাঁ, মানে আমরা নিরপেক্ষ তদন্তে দাবি রাখছি পুলিশের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে কারণ বাইক অ্যাক্সিডেন্ট
আমরা পুলিশের কাছে দাবি রাখছি এদের কিভাবে মৃত্যু হলো সেটা পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক।
আচ্ছা, আপনার নাম কি?
হলে তো যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে ছেলেটা।
আমার নাম মঈনুদ্দিন শেখ ওরফে হাসান, আমি এই পাড়ারই ওর চাচা সম্পর্কে।
আপনি কে হচ্ছেন ওই মৃত্যু ব্যক্তি?